সুরা ফাতিহা হলো এমন একটি সূরা যেই সূরা সকল রোগের জন্য মহা ঔষধ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই সূরার নাম হলো সূরাতুশ শিফা। এই সূরা ফাতিহার নামের উপরে একটা কিতাব লেখা হয়েছে। নামের উপরে কি লেখা হয়েছে? কিতাব লেখা হয়েছে। মানে সূরা ফাতিহার এত নাম যা বলার ভাই, সর্বনিম্ন তাফসিরে বাইজাবির মধ্যে 14টা নাম লেখা হয়েছে। কয়টা নাম? 14টা নাম। সূরা ফাতিহার একটা নাম হচ্ছে সূরা ফাতিহা। নাম কি? ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে, আপনারা দেখবেন বিভিন্ন ওরস করে যারা, যারা মাজার করে, এরা লেখে যে ফাতিহা শরীফ। কি লেখে দেখছেন নি পোস্টারের মধ্যে ফাতিহা শরীফ পরে? সেখানে উদ্দেশ্য অনেক কিছু থাকে, এর মধ্যে একটা হলো সেখানে ফাতিহা। ফাতিহা শরীফ মানে সূরা ফাতিহার খতম দেয়া হবে। দুই নাম্বার হচ্ছে ফাতিহা মানে সেখানে উদ্বোধনী অনুষ্ঠান হবে মিলাদের মাধ্যমে শুরু করা হবে। তাহলে ফাতিহা শরীফ কি শরীফ? ফাতিহা। ফাতিহা মানে হচ্ছে শুরু করা। ফাতিহা মানে কি বলেন? ফাতিহা শব্দের অর্থ কি? আজকে থেকে যদি আপনাকে প্রশ্ন করি, ভাই সূরা ফাতিহা মানে কি বলেন? এমন সূরা যেই সূরা দিয়ে আল্লাহ কোরআন শুরু করেছেন। সুবহানাল্লাহ। যেহেতু এই সূরাটা দিয়ে আল্লাহ কোরআন শুরু করেছেন, এই জন্য এই সূরার নাম রাখা হয়েছে সূরাতুল ফাতিহা। এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। দুই নাম্বার এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা, আরো জোরে বলেন সূরাতুশ শিফা। শব্দের অর্থ হচ্ছে রোগ থেকে মুক্তি লাভ করা। শেফা শব্দের অর্থ কি? রোগ থেকে মুক্তি লাভ করা। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, সূরাতুল ফাতিহাতি শিফাউম মিন কুল্লি দা। সূরা ফাতিহা হলো এমন একটি সূরা যেই সূরা সকল রোগের জন্য মহা ঔষধ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই সূরার নাম হলো সূরাতুশ শিফা। এক সাহাবী এই হাদিস শোনার পর তিনি তার একটা বাহিনী নিয়ে এক এলাকা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় ওই এলাকার সর্দার বড় অসুস্থ হয়ে গেল। কেউ কেউ বলেন ওই সর্দারকে সাপে কাটলো। কে কাটলো? সাপে কাটলো। কিন্তু কোনো কবিরাজ বা চিকিৎসক তার চিকিৎসা করতে পারছিলেন না, কেউ তার রোগ থেকে তাকে মুক্তি দিতে পারতেছিল না। ঠিক এমন সময় ওই সাহাবীদেরকে যখন ওই গোত্রের লোকেরা দেখলো, তারা বলল যে আপনারা কি এমন কিছু পারবেন যে আমাদের নেতাকে, আমাদের সর্দারকে সুস্থ করতে পারবেন? তখন সাহাবীদের মধ্যে যিনি নেতা ছিলেন তিনি বললেন, হ্যাঁ, আমি তোমাদের নেতাকে সুস্থ করে দিব, তবে এর বিনিময়ে আমাদেরকে তোমরা উপহার স্বরূপ কি দিবা বলো? তারা বললেন যে আমরা আপনাদেরকে উপহার স্বরূপ কয়েকটা বকরি দিব। সুবহানাল্লাহ বলেন। সাহাবী আর কিছু পাঠ করলেন না, অসুস্থ রোগীর সামনে বসে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন। সূরা ফাতিহা তেলাওয়াত করে তার গায়ের মধ্যে ফু দিলেন। ফু দিতে দেরি হলো, ওই লোকটা সর্দার সুস্থ হয়ে বসতে দেরি হলো না।
তাহলে বসার পর ওই যে তাদের সাথে চুক্তি হয়েছিল তাদেরকে কিছু বকরি দিবে, দিল। তারা সেই বকরির গোশত থেকে কিছু খাইলো, কিছু হাদিয়া আল্লাহর রসুলের জন্য নিয়ে গেলেন। আল্লাহর রসুল বললেন, তুমি কিভাবে জানো এই সূরা পাঠ করলে সব রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন বলেছিলেন সূরাতুল ফাতিহা শিফাউম মিন কুল্লি দা, সূরা ফাতিহা হলো সব রোগের ঔষধ। তারপর থেকে যত রোগ হয় আর যত অসুস্থ মানুষ দেখি আমি সূরা ফাতিহা পড়ে ফুঁকি। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, সদ্দাক্তা, তুমি সত্য বলেছ, এই সূরা হলো সূরাতুশ শিফা, অর্থাৎ যে কোনো রোগের শেফা এই সূরা দান করে। এই জন্য মুফাসসিরিনে কেরামগণ বলেন, কোন ব্যক্তি যদি মারাত্মক পর্যায়ের কোনো অসুস্থতায় থাকে তাহলে সে ফজরের সুন্নত এবং ফরজের মাঝামাঝি সময়, কখন? সুন্নত এবং ফরজ এর মাঝামাঝি সময় 41 বার সূরা ফাতিহা পাঠ করে যদি পানিতে ফু দেয়, আর ওই পানি যদি যে কোনো রোগের জন্য 40 দিন পান করে, আল্লাহ তাআলা তাকে যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি দিয়ে দিবে। তবে দরকার হচ্ছে ইখলাস। দরকার কি? ইখলাস। তাহলে এই সূরার 2 নাম্বার নাম পাইলাম সূরাতুশ শিফা। নাম কি? এই সূরার আরেকটা নাম হলো সূরাতুল কাফিয়া। নাম কি? সূরাতুল কাফিয়া। কাফিয়া শব্দের অর্থ হচ্ছে যথেষ্ট। কাফিয়া শব্দের অর্থ কি? যথেষ্ট। অর্থাৎ এই সূরার মধ্যে মুমিনদেরকে আল্লাহ যত দোয়া শিখাইছেন, আল্লাহ তাআলার যত প্রশংসা শিখাইছেন, প্রশংসার জন্য, আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য যা বলা দরকার, এই সূরার একটা বাক্য আলহামদুলিল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসার জন্য আমরা কি বলি বলেন তো? আলহামদুলিল্লাহ। আপনি দুনিয়ার একজন নেতার প্রশংসা করলে বলতে হয় যে আমাদের নেতাজি রোড ঠিক করেছে, রাস্তা ঠিক করেছে, এই দান করেছে, সেই দান করেছে, অনেক কিছু বলার পর নেতাজি একটু মুচকি হাসি দেয়, ঠিক না? আমার রব্বে কারিমকে শুধু আলহামদুলিল্লাহ বললেই তার আরশে কুরসিকে সাক্ষী রেখে তিনি বলেন আমি বান্দার উপর সন্তুষ্ট। তাহলে এক বাক্যের মাধ্যমে আল্লাহ তার প্রশংসার বাক্য শিখিয়ে দিয়েছে, এক বাক্যের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া শিখিয়ে দিয়েছে। এই জন্য এই সূরার নাম হলো সূরাতুল কাফিয়া। সুবহানাল্লাহ। তাহলে সূরার নাম কয়টা পাইলাম? তিনটা। এই সূরার আরো অনেকগুলো নাম আছে। ইনশাআল্লাহ আগামী মাসে আপনারা যদি বসেন, আমাকে যদি আল্লাহ তাআলা সুস্থতার সাথে রাখেন এবং রিজিক রাখেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে এই সূরার নাম সহ পুঙ্খানুপুঙ্খানু আমরা এই সূরায় প্রবেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পারবেন বসতে ইনশাআল্লাহ? এই যে তাফসীরের দাওয়াত পৌঁছে দিতে পারবেন?
ঘরে ঘরে প্রত্যেক বন্ধু বান্ধবের কাছে কোরআন যদি আসলেই মধুর মনে হয়, কোরআনের তাফসীর যদি স্বাদ লাগে, আজকে বলেন তো, আজকে আউযুবিল্লাহ থেকে যা জানলেন, বিসমিল্লাহ থেকে যা জানলেন, এখানে অনেক কিছুই আছে আপনারা আগে কখনো শোনেন, অনেক কিছু আছে আগে কখনো শোনেন। এর মধ্যে একটা বইলা দিমু, কি শোনেন নাই আগে কখনো? আমি নিশ্চিত বলতে পারবো যে রহমান এবং রহিম এটা যে দুই ধরনের দয়া, এটা আপনারা আগে কখনো শোনেন? শুনছেন? হয়তোবা অনেকে পড়ছেন অথবা শুনছেন কিনা জানি না, কিন্তু আমি বলতে পারি এইটা আপনারা আগে কখনো শোনেন। এটা একমাত্র আলেমরাই জানে। এটা কি এই সিক্রেট কথা আলেমরা কয় না। আলেমরা কি কেন বলে না? এগুলো বুঝাইয়া অথবা এটা বলতে গেলে মানুষ অনেক রকমের ফেতনায়ও পড়ে যেতে পারে, অথবা এটা নিয়ে আলোচনা করার দরকার নাই, কারণ দুনিয়াতে আল্লাহ যে রহমত চালু করে রাখছেন এটাই যথেষ্ট। এভাবেই স্বাভাবিকভাবে তর্জমা বইলা চলে যায়। তারপর এই যে আপনারা আরো একটা বিষয় জানেন নাই, সেটা হচ্ছে আপনারা তাফসিরের গভীর বিষয়গুলো পড়েন না। এর মধ্যে থেকে একটা যে বললাম যে আল্লাহ তাআলা বিসমিল্লাহ কোন নবী লেখা শুরু করলেন, যে এই কথাটা আপনারা আগে জানতেন কি জানতেন না আমি জানি। সুলাইমান আলাইহিস সালাম থেকে এই বিসমিল্লাহ লেখা শুরু হয়েছে, এটা আপনারা আগে জানেন, জানতেন আগে? তো সুলাইমান আলাইহিস সালাম যে লিখছে এটা আল্লাহ কোরআনে লিখে দিয়েছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আরো একটা বিষয় জানতেন না, এই যে বিসমিল্লাহ কোরআন শরীফের আয়াত কি আয়াত না, এটা নিয়ে যে ইমামরা ইখতিলাফ করছে, জানতেন? হ্যাঁ জানতেন? শুনছেন কিছুটা? এতদিন জানতেন এটা কোরআনেরই আয়াত, ঠিক না? হ্যাঁ, কোরআনের আয়াত জানতেন, ঠিক না? কিন্তু এটা নিয়ে যে একটা ইখতিলাফ আছে এটা কখনো জানতেন? হ্যাঁ, এটা কোরআনের আয়াতের একটা অংশ। তবে সূরা ফাতিহার আয়াত কি আয়াত না, এটা নিয়ে হইছে ইখতিলাফ। ইমাম আবু হানিফা কয় আয়াত না, শাফি বলেন কি আয়াত। বুঝতে পারছেন বিষয়টা? তবে এটা নিয়ে কি নাই আমাদের তেমন সমস্যা নাই, কারণ আমরা সবাই বিসমিল্লাহ পড়ি কি পড়ি না? যেখানে সূরা ফাতিহা পড়ি সেখানেই বিসমিল্লাহ পড়ি। নামাজে প্রত্যেক রাকাতে বিসমিল্লাহ পড়া সুন্নতে মুআক্কাদা। বিসমিল্লাহ পড়া কি সুন্নতে মুআক্কাদা। আপনি যখন সূরা ফাতিহা প্রথম রাকাতে পড়েন আউযুবিল্লাহ পড়া, তারপরে কি বিসমিল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ পড়া। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়ান আলহামদুলিল্লাহ শুরুতে কি পড়া? বিসমিল্লাহ। দুই সূরার মাঝখানে ওয়ালাদ-দাল্লিন আমিন বইলা আরেক সূরা পড়ার আগে বিসমিল্লাহ পড়া সুন্নত। বিসমিল্লাহ পড়া কি সুন্নত? এটাও আমরা অনেকে জানি অনেকে জানি না যে সূরা মিলে আবার কেমনে, বিসমিল্লাহ পড়লে তো আলাদা হয়ে যায়, মিলে আবার কেমনে? বিসমিল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ শেষে আমিন বলা, তারপরে কি বিসমিল্লাহ পড়া সুন্নত। বিসমিল্লাহ পড়া কি সুন্নত। বিসমিল্লাহ পড়া আরেক কি কেরাত শুরু করা। এই জন্য আমরা যখন সুন্নত পড়বো এই বিসমিল্লাহর আমল আজকে থেকে ঘরের ভিতরে সব বিসমিল্লাহর আমল চালু করে দেবেন, পারবো না ইনশাআল্লাহ?
সব কাজে বিসমিল্লাহ। আপনি আপনার বিবিরে শিখাইতে না যে আপনি বলবেন তুমি তো অনেক দোয়া শিখতে কষ্ট হয়, এক দোয়া শিখিয়ে দিলাম বিসমিল্লাহ, বিছনা যারা দিবে বিসমিল্লাহ, বালতি পানি লইবা বিসমিল্লাহ, রান্না বসাবা বিসমিল্লাহ, ভাত রান্না করবা বিসমিল্লাহ, তরকারি রান্না করবা বিসমিল্লাহ, সব কিছুতে বিসমিল্লাহ। আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দেবে। এটা অভ্যাসে পরিণত করে নেন, পারবো না ইনশাআল্লাহ? আপনি হঠাৎ বাথরুমে যাইতেছেন কিন্তু দোয়াটা মনে নাই, বিসমিল্লাহ পড়ে ঢুকে যান, বিসমিল্লাহ করে ঢুকে যান, আল্লাহ তাআলা দেখবেন বরকত দিবে। আল্লাহ তাআলা আজকে যা কিছু বললাম এবং শুনলাম আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। এই কোরআন থেকে আমাদেরকে পূর্ণ ফায়দা নেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কোরআনের শেষ তাফসীর পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করুন। সবাই বলেন আমিন। আমরা চাচ্ছি যে সূরা নাসের সিন পর্যন্ত এইভাবে ধারাবাহিক তাফসীর করে যান। আপনারা যদি সাথে থাকেন আর আল্লাহ যদি আমার হায়াত এবং রিজিক রাখেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তাফসীর ইনশাআল্লাহ করব। আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা তাফসীরে থাকার তৌফিক দান করুন। অনেকে আপত্তি করে যে এই যে ভিডিও করার বিষয়টা, এটা ভিডিও করে রাখি, এটা আমার ফায়দার জন্য, একক ফায়দা। সেটা হচ্ছে অনেক সময় কথা বলি, আমাদের ভুল হতে পারে, এটা আবার আমি পরে শুনি কোন কথাটা ভুল হয়। আবার আমি অনেক কথা বলি, আমি চেষ্টা করতেছি যে আপনাদেরই ফায়দা হবে এমন না, আমারও যেন একটা ফায়দা হয়। আমি যেন আমার আলোচনা থেকে অদূর ভবিষ্যতে একটা বই লিখতে পারি, একটা কিছু লিখতে পারি। এটা আমি কিভাবে লিখবো সংগ্রহ করতে না পারলে? আপনারা তো আর ছাত্র না, মাদ্রাসায় হলে ছাত্ররা এমন করে। যেমন মাদ্রাসায় আমি একটা বই লিখছি, আমার বই বের হয়েছে, ক্লাসের মধ্যে যে কিতাবটা পড়াই, দুইজন তিনজন ছাত্র আছে, যে পড়াটা প্রতিদিন পড়াই, এরা এটা লেখা রাখে। তো লেখা রাখলে বছরের শেষে আমার দেখাইছে কিতাব শেষ, এরা বলছে হুজুর আপনি যেই কথাগুলো বলছেন, লেখছেন, পড়াইছেন, এগুলো আমরা লেখা রাখছি একটা খাতায়। তো বললাম দেও। দেওয়ার পরে আমি এটা নিলাম, তো দেখলাম অনেক কথা এখানে বিয়োজন করতে হবে, কাটতে হবে, অনেক কথা সংযোজন করতে হবে, এগুলো সব কিছু মিলাইয়া তারপরে আবার কি করলাম, এদের থেকে আরো সহযোগিতা নিয়ে, আমিও আরো অনেক বই থেকে সহযোগিতা নিয়ে তখন একটা বই বার করছি। এখন ক্লাসের মধ্যে আমি আমার ওই বই খুলে দিলে এখন যথেষ্ট, আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেছে। আপনারা তো আর এমন না যে খাতা কলম নিয়ে বসেন সব লেখা রাখেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ আমি তাফসীর বিভাগ নিয়ে পড়ছি, তো দেখা গেছে একটা তাফসীরের বই থেকে এখানে বলি না, আপনাদেরকে এখানে বলার জন্য অন্তত আমি এখন বর্তমানে 5টা তাফসীরের কিতাব পড়ি। কয়টা? 5টা তাফসীরের কিতাব পড়ি। তাফসীরে ইবনে কাসির, তাফসীরে তাবারি, তাফসীরে জালালাইন, এটা তো আমি মাদ্রাসায় পড়াই আলহামদুলিল্লাহ, তাফসীরে জালালাইন। তারপরে হচ্ছে মারিফুল কোরআন আমাদের শফি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, তারপরে ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মারিফুল কোরআন লিখছেন, এই মারিফুল কোরআন। তারপরে হচ্ছে নুরুল কোরআন একটা বাংলায় তাফসীরের কিতাব আছে, এটা পড়ি। আবার পাশাপাশি আমার কাছে আরো কয়েকটা তাফসিরের বই আছে, এগুলো মনে করেন অনেকে দলীয় মনে করে, কিন্তু কি লিখেছে সেটার জন্য মাঝে মাঝে নজর দিই। যেমন আমাদের একটা বই আছে তাফসিরে সাইদি আছে, সাইদি সাহেব লেখছে, ওইটাও মাঝে মাঝে দেখি। ইসলামিক ফাউন্ডেশনের তাফসির আছে, ওইটাও দেখি, যে দেখতে হয় যে কি লিখছেন, ওখান থেকে পড়তে হয়। তো আলহামদুলিল্লাহ সবগুলো পড়ার পরে কথাটা পাই। এই যে ফেরাউন জুব্বা দিয়া উসিলা চাইছে, এগুলো রেকর্ড করার দরকার নেই। ফেরাউন যে জুব্বা দিয়া